আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আজ ১ জানুয়ারি ২০২৬ রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, আজ চাঁদখালী গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ভিডিও শুরুতেই কৃষি টিভি পাইকগাছার পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার চাঁদখালী গ্রাম থেকে আমার পাশে জিল্লা ভাই। আমরা আজকে ভাইয়ের বাসায় আসছি এবং আজকের বছরের শুরুতেই ভাই নতুন ধামাকা নিয়ে হাজির হয়েছে। ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য তো পুরাতন বছরে তো গেছে আল্লাহর রহমতে খুবই ভালো।
হ্যাঁ, শুরুতে
আজকে তো বছরের শুরুতেই, আজকে জানুয়ারির ১ তারিখ, ইংরেজি নববর্ষের আজকে শুরুতেই আপনি একটা ধামাকা নিয়ে আসছেন। কত পিস গরু আছে এখানে?
আমার ভাই গরু এখানে দিচ্ছি আজকে ৮ পিস, ছোটো প্যাকেজের একটা দিচ্ছি যেন স্বল্প পরিসরে মানুষ যারা খামারি করে তারা যেন বেচতে পারে।
জি জি, সেক্ষেত্রে দামে তো সাশ্রয় থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ
নববর্ষ উপলক্ষে কোনো অফারের চিন্তা আছে আজকে?
আছে আজকে রে
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা ৫৮,০০০ চাচ্ছি, সিঙ্গেল ৫৮।
এটা সিঙ্গেল ৫৮ চাওয়া দাম। ভাই এটা যাচ্ছে নাকি এখনো?
না এখনো দাঁতি নাই, না তবে দাঁতি যাবে।
দাঁতে নাই। এটা কি কোরবানি থেকে সেল করা যাবে ভাই এটা?
হ্যাঁ যাবে,
কিন্তু এবারে তো কমাতে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম আছে।
এটা কেমন দাম আছে ভাই?
এটা ৫৬, সিঙ্গেল ৫৬ চাওয়া দাম।
এটা ৫৬,০০০ চাওয়া দাম, কিন্তু এভারেজ কমাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
ভাই একটা লম্বা ফ্রেমের দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা ৫৫,০০০।
এটা ৫৫,০০০ টাকা।
হ্যাঁ ৫৫,০০০।
কিন্তু মাশাল্লাহ তো গায়ে মাংস লাগালে অনেক বড় গরু হবে একটা।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
কোরবানি থেকে সেল করা যাবে এটা মাংস লাগায়?
হ্যাঁ এইসব গরু সব কোরবানিতে সেল হবে
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা ৫০, ৫০,০০০ চাওয়া দাম।
এটা ৫০,০০০ চাওয়া দাম, এভারেজ তো কম আছে।
হ্যাঁ কম আছে, না এখনো দাঁতি নাই।
যাচ্ছে নাকি এটা? দাঁতি নাই। ভাই এটা কেমন দাম আছে?
এটা ৫২।
এটা ৫২,০০০, কিন্তু এভারেজ কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটা দাতা।
এটা সুন্দর গ্রোথের একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
হ্যাঁ জি ভাই। এটা দাম চাচ্ছি আপনার ৫৫,
এটা ৫৫,০০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম ৫৫।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাথার একটা অধিকারী এবং এই এক্ষুনি দেখতে পাচ্ছি অনেক বড় চুটি ভাই।
হ্যাঁ জি ভাই।
ভাই এটা কেমন দাম আছে?
এটা ৫৬,০০০ দাতা, দাতা দুই দাঁতের
এটা ৫৬ দাঁতা, দুই দাঁত। লাস্ট যে গরু দেখতে পাচ্ছি কালো কালার, এ দাতা, এটা কেমন দাম আছে ভাই?
ভাই। ওটাও দাতা, ওটাও দাতা। এটা ৫৫,
৫৫,০০০, কিন্তু এভারেজ কম আছে ইনশাআল্লাহ।
অনেক কম।
জিল্লা ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বলছেন।
জি ভাই।
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে নিবে তাদের জন্য একবারে চিপ রেট কেমন করে ছাড়বেন?
ভাই ৫৫ ৫৬ যা চায় আজকের গরু বছরের প্রথম দিন আজকে মাত্র ৪৮,০০০ করে।
এভারেজ ৪৮, বা আরেকটু কমাই দেন দর্শকের জন্য,
৪৮। যান আপনার কথা রেখে দিচ্ছি আজকে ৪৭,০০০ টাই করে, বরাবর ৪৭।
বরাবর ৪৭,০০০। এখানে কত পিস আছে তাহলে?
এখানে ৮ পিস ৪৭,০০০ করে।
৮ পিস, ৪৭ করে। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে এবং সবগুলো সুস্থ সবল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ পাঠানো যাবে। সবগুলো সুস্থ হলে এবং প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া দেখে নেবে,
কেউ চাইলে আপনার এখানে একদিন এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
দেখে শুনে নিয়ে যেতে পারবে। হ্যাঁ 01756895173।
আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওস দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলের অসংখ্য ধন্যবাদ।